আপনার পাড়ায় কি দীর্ঘদিন ধরে ভাঙা রাস্তার সমস্যায় ভুগছেন? ড্রেনেজ কিংবা পানীয় জলের সমস্যা থেকে কি এখনও রেহাই মেলেনি? অথচ অভিযোগ জানাতে গিয়ে বারবার ফিরতে হয়েছে কখনো ব্লক অফিস, কখনো পৌরসভা। এবার এসব আর করতে হবে না। নমস্কার, সম্মানীয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন Online e Service Guide, যেখানে আমরা সরকারি প্রকল্পের খুঁটিনাটি সহজ বাংলায় তুলে ধরি। আর আজকের এই বিশেষ ভিডিওতে আমরা এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা করতে চলেছি, যা সরাসরি আপনার পাড়ার সমস্যা মেটাতে আসছে। প্রকল্পটির নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের লক্ষ্য একটাই, সরকার নিজে বুথ পর্যায়ে গিয়ে সাধারণ মানুষের ছোট থেকে বড় প্রতিদিনকার সমস্যার কথা শুনবে এবং দ্রুত সমাধানের ব্যবস্থা করবে। আর আপনাকে আর আলাদা করে অফিসে গিয়ে আবেদন করতে হবে না। এই উদ্যোগ শুরু হয়েছে 2রা অগস্ট থেকে এবং চলবে 3 নভেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত আপনার এলাকায় চলবে এই বিশেষ ক্যাম্প। ক্যাম্পের মাধ্যমে কি কি সমস্যার সমাধান হবে? ভাঙা রাস্তা সংস্কার, নোংরা ড্রেনেজ পরিষ্কার ও মেরামতি, পানীয় জলের সমস্যা সমাধান, স্ট্রিট লাইট বসানো বা মেরামতি, এই ধরনের দৈনন্দিন নাগরিক সমস্যাগুলোর দ্রুত সমাধান করা হবে। এছাড়াও রেশন কার্ড, আবাসন, বিদ্যুৎ সংযোগ, পানীয় জল এবং অন্যান্য সরকারি পরিষেবা সংক্রান্ত অভিযোগ নেওয়া হবে। সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং নির্ধারিত সময়ে কাজ না হলে তা আবারও খতিয়ে দেখা হবে। এখন নিশ্চয়ই জানতে চাইছেন, আমার এলাকায় কবে ক্যাম্প হবে? এর জন্য আপনাকে যেতে হবে গুগলে এবং সার্চ করতে হবে আমাদের পাড়া আমাদের সমাধান। প্রথমেই যে লিঙ্কটি দেখতে পাবেন, ds.wb.gov.in, এই লিঙ্কে ক্লিক করলেই সরকারি ওয়েবসাইটটি খুলে যাবে। ওই ওয়েবসাইটে স্ক্রোল করে একটু নিচে গেলেই দেখতে পাবেন একটি অপশন, ফাইন্ড my camp. এই অপশনটিতে ক্লিক করলে নতুন একটি পেজ খুলবে, যেখানে আপনাকে কিছু তথ্য দিতে হবে। প্রথমে আপনার ডিস্ট্রিক্ট, তারপর কনস্টিটুয়েন্সি, তারপর ব্লক, তারপর পঞ্চায়েত বা ওয়ার্ড এবং সবশেষে বুথ নির্বাচন করতে হবে। এই সব তথ্য ঠিকভাবে দিলেই আপনি জানতে পারবেন আপনার পাড়ায় ঠিক কবে, কোথায় এবং কোন সময়ে ক্যাম্প হবে তার পুরো তথ্য। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে এখনই লাইক ও শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সঙ্গে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই Online e Service Guide চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আপনি পাবেন সরকারি প্রতিটি প্রকল্পের আপডেট, পরিষ্কার ও বিস্তারিত বিশ্লেষণ, একেবারে আপনার ভাষায়।